প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে একটা কথা বলেছিলাম যে কোয়ালকমের মতো কোম্পানি ল্যাপটপ মার্কেট অথবা পিসি মার্কেটে আসার জন্য অনেক ডেসপারেট হয়ে আছে, আর এরকমটা হয়তোবা এবার থেকেই শুরু হয়ে যাবে। কারণ আপনাদেরকে বলেছি তাদের যে স্ন্যাপড্রাগনের এক্স সিরিজের যে সকল প্রসেসর আছে সেটা হোক এক্স এলিট অথবা এক্স প্লাস। তো মূলত আমরা এক্স এলিটের যদি কথা বলি তো এটা আসলেই একটা ভালো থিং, কারণ স্যামসাংয়ের মতো কোম্পানি তাদের গ্যালাক্সি বুক ফোর এজে, ইয়েস, তাদের সবচেয়ে ফেমাস একটা সিরিজ গ্যালাক্সি বুক এই ফোরে লাগিয়ে নিয়েছে এক্স এলিট প্রসেসর, যেখানে দেখা গেছে যে এই পারফরমেন্সের দিক থেকে পঁয়তাল্লিশ টপসের কাছাকাছি পারফরমেন্স করেছে, যেটা আউটস্ট্যান্ডিং একটা বিষয়। শুধু তাই না, এখানে যদি আমরা ব্যাটারির কথা বলি, শুধুমাত্র এখানে sixty one point eight watt hour battery দিয়ে একশো পঞ্চাশ নিট ব্রাইটনেস দিয়ে এখানে এয়ারপ্লেন মোডে বাইশ ঘন্টা ভিডিও বা মুভি প্লেব্যাক করা গেছে, যেটা আসলেই একটা ভালো থিং। ইয়েস, আপনারা ঠিকই শুনেছেন, প্রায় একদিনের মতো যদি ব্যাটারি ব্যাকআপ দেয় আপনার সাধারণ ভিডিও প্লেব্যাকে, অথবা আপনি যদি নর্মাল কোনো টাস্ক করে থাকেন তো সেক্ষেত্রেও যদি দশ ঘন্টার উপরে ব্যাকআপ দেয়, এটা কত বড় থিং যারা ল্যাপটপ ব্যবহার করেন তারা অবশ্যই হয়তোবা রিয়েলাইজ করতে পারেন। আর এই ল্যাপটপ কিন্তু এখনও পর্যন্ত লঞ্চ হয়নি, অর্থাৎ লঞ্চের ফেজে আছে। অ্যান্ড শুধু এখানে স্যামসাং না, এখানে এসুস অথবা যদি আমি মাইক্রোসফটের কথা বলি, তাদের যে সার্ফেস ল্যাপটপগুলো হয়ে থাকে থিনার, তো সেক্ষেত্রেও তারা এটাকে ব্যবহার করতে পারে ফর the power efficient মোডের জন্য। অ্যান্ড ওভারঅল যদি আমি কথা বলি, যারা থিনার এবং লাইট ওয়েট ল্যাপটপ ভালোবাসেন তাদের জন্য এই সিরিজটি অনেক হেল্পফুল হতে পারে। তার মানে এই নয় যে এখানে আপনি ভারী টাস্ক করতে পারবেন না, অবশ্যই এখানে করতে পারবেন, আর অবশ্যই সেটা কিন্তু আর্ম আর্কিটেকচারের উপরে হবে, তো সেক্ষেত্রেও কিন্তু আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। বাই the way, আপনারা আরেকটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে আমাদের সাবস্ক্রাইব বাটনকে ক্লিক। অ্যান্ড তার সাথে বলতে চাই, hello what's up guys, C P C R and it's news time, so let's jump into the next story. And আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা জিটিএ সিক্স এর জন্য অনেক দিন থেকে ওয়েট করে আসছেন যে এটা কবে লঞ্চ হবে, কবে লঞ্চ হবে। তো আপনাদের জন্য সুখবর এখনই দিয়ে দিচ্ছি, এই লিক আসছে যে এটা দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে আসতে পারে, অর্থাৎ ফল সিজনের সময়। অর্থাৎ আপনাকে এক বছর থেকে দেড় বছর তো ওয়েট করতেই হবে। তবে প্রথমে আসবে কিন্তু প্লে স্টেশন অথবা এক্সবক্সের সাথেও আসতে পারে, অর্থাৎ কনসোল এক্সক্লুসিভ হতে চলেছে এটা প্রথমের দিকে। দেখা যাক এক দেড় বছর পরেও যদি তারা আবার পিসির জন্য লঞ্চ করে, তো সেক্ষেত্রে আপনাকে ছাব্বিশ সাতাশ সাল পর্যন্ত তো ওয়েট করতেই হবে, এটা বলা যায়। অ্যান্ড একটু আগেই আমরা একটা সিপিইউর কথা বললাম যেটা অবশ্যই আর্ম বেস হয়ে থাকে। তবে এখন যদি আর একটা মনস্টার সিপিইউর কথা বলি, which is ampere, এর আগেও আমরা এই সিপিইউ সম্পর্কে বা এই কোম্পানি সম্পর্কে অনেক আলোচনা করেছি। তবে হ্যাঁ, এখন একটা মনস্টার সিপিইউ তারা অ্যানাউন্স করে দিয়েছে, যার কোর সংখ্যা হচ্ছে ওয়াপিং দুইশো ছাপ্পান্ন কোর, তাও আবার থ্রি ন্যানোমিটার উপর প্রসেস। অ্যান্ড সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে তারা যে এই ফ্যাসিলিটিগুলো নিয়েছে সেটা হচ্ছে টিম আপ করে কোয়ালকমের সাথে। আপনি ইমাজিন করতে পারছেন নন ফেমাস একটা কোম্পানি তারা আবার দুইশো ছাপ্পান্ন কোরের প্রসেসর বার করছে, তাও আবার থ্রি ন্যানোমিটার প্রসেসর উপর। জানি না সেকেন্ড জেনারেশন নাকি ফার্স্ট জেনারেশন, যদিও তারা এটাকে ক্লেম করছে হয়তো বা কাটিং এজ টেকনোলজির সাথে আসছে, আবার ফোরটি পার্সেন্ট পারফরমেন্স বুস্ট, তো সেক্ষেত্রে আমরা সেকেন্ড ধরতেই পারি। আর তাছাড়াও এখানে এলপিডিডিআর ফাইভ অথবা ডিডিআর ফাইভের র্যামের সাপোর্ট আছে। তবে সমস্যা হলো এটা সাধারণ গ্রেডে চলবে না, অর্থাৎ এটা একটা ডেটা সেন্টার গ্রেড বা ইন্ডাস্ট্রি গ্রেড সিপিইউ হতে চলেছে, তাই কনজিউমারদের জন্য এটা কোনোভাবেই অ্যাভেলেবেল নয়। তারপরের যদি আমরা নিউজের কথা বলি, এটা মূলত আইফোনকে কেন্দ্র করে, কেননা এবার প্রথম। অ্যান্ড যদি এটাকে অ্যাপেলের ভাষায় বলি তাহলে দাঁড়ায় for the very first time আমরা আইফোনের যে টপ এন্ড ভেরিয়েন্টগুলো হয়ে থাকে প্রো অথবা প্রো ম্যাক্স সিরিজ, তো এটাকে আমরা অনেক স্লিম করতে চাচ্ছি। শুনে রাখুন, ফোন আমরা স্লিম করতে চাচ্ছি, তবে ক্যামেরা বাম্প এটা অনেকটাই থাকবে, যেমনটা পিক্সেল এইট প্রোতে আমরা দেখতে পারছি, অর্থাৎ সেরকমই লাগছে। আর যদি আমরা ডিজাইনের কথা বলি তো পিছনের দিকে আপনারা অবশ্যই দেখতেই পারছেন পুরো একদম শহীদ মিনার স্টাইলে ডিজাইন করা হয়েছে, যেখানে আবার নিচের দিকে লাইটার এবং ফ্ল্যাশ লাইটও দেখতে পারছেন। তবে যাই হোক না কেন, সামনের যদি আমরা কথা চিন্তা করি, অর্থাৎ ফ্রন্ট যেটা আপনারা দেখবেন, তো এক্ষেত্রে হয়তোবা বিগেস্ট একটা চেঞ্জ আসতে চলেছে ফ্রম the Apple side, অর্থাৎ এবার বড় বড় বেজেলকে কেটে দিয়ে বা ডাইনামিক আইল্যান্ডকে কেটে দিয়ে এবার হয়তোবা পাঞ্চহোল নিয়ে আসতে পারে, যেটা স্যামসাং থেকে শুরু করে অলরেডি সব কোম্পানি এর ওপর এক্সপেরিমেন্ট করে এসেছে। তবে হ্যাঁ, আপনাদেরকে পিছনের ক্যামেরা লেআউট কেমন লাগছে আমি এখানে ক্রিটিসাইজ করব না, কারণ যাই হোক আর তাই হোক সবার হাতেই দেখবেন এই ধরনের ফোন। তবে এটা iPhone seventeen pro এবং ম্যাক্সের ক্ষেত্রে হবে, সিক্সটিনে না। বাই the way, এখন যেহেতু কথা চলছে ফোনের, অবশ্যই আর একটা বিষয় আপনাদের সামনে তুলে ধরি। অ্যান্ড্রয়েড ফিফটিনে নিউ কিছু ফিচার এসেছে বা অনেক ফোন কোম্পানির ক্ষেত্রে সামনের দিকে আসতে পারে। তবে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এখানে এবার যে দুইটি এক্সট্রা ফিচার থাকছে যেটা অবশ্যই অনেককে হেল্প করতে পারে। তবে অলরেডি এর আগেও একটা ফিচার ছিল, তবে এখানে যদি আমি প্রথমত কথা বলি প্রাইভেসি, যেটার একটি হচ্ছে থিফ ডিটেকশন ফিচার, যেটা অবশ্যই অনেক সিস্টেমেটিকভাবে হেল্প করতে পারে যদি কেউ চুরি করে থাকে ওনারের কাছে পাইয়ে দিতে। আর একটা হচ্ছে সিক্রেট অ্যাপ লকার, যেখানে আপনারা ট্রাস্টহীন অথবা থার্ড পার্টি অ্যাপ ব্যবহার করে থাকেন অ্যাপকে লক করার জন্য, সেটার দুশ্চিন্তার দিন শেষ। আপনারা ইনবিল্ট এই ফিচারটি পেয়ে যেতে পারেন যদি আপনি অ্যান্ড্রয়েড ফিফটিনে ওঠেন। বাই the way, এখানে এভি ওয়ান ডিকোডার পেয়ে যাবেন আপনারা সফটওয়্যার ওয়াইজ, যার মাধ্যমে এভি ওয়ান এনকোডিং অথবা এই স্ট্যান্ডার্ডের ভিডিও আপনারা প্লেব্যাক করতে পারেন আপনার ফোনেই। তারপরের যে নিউজটি আসছে এটি মূলত ইন্টেলকে একটু সার্ভাইভ করার জন্য, কেননা অনেকেই আমাকে বলছেন যে আমি নাকি Intel hater. By the এই বিষয়টা এরকম না, আমি সবাইকেই সব কোম্পানিকেই কম বেশি সমান চোখে দেখি, তাই এটা নিয়ে আপনাদের মনে সন্দেহ থাকার কোনো দরকার নেই বা প্রয়োজন নেই। তো প্রথমত যদি আমরা ফার্স্ট লুনার লেক সিপিইউর কথা বলি, তো এখানে দুই একটা হয়তো বা এসকেইউ দেখা গেছে, যেখানে কোর আলট্রা সিরিজের সিপিইউ বা এসওসিও আপনারা বলতে পারেন, এটা লাগানো থাকবে একটা Chinese based game console making company, যেটা বর্তমানে আসবে না, কম্পিউটেক্স টোয়েন্টি টোয়েন্টি ফোরে আসতে পারে, অর্থাৎ এটা একটা লিক ফেজে আছে। আর এটা আসলে কীরকম পারফরমেন্স করতে পারে সেভেন টু ফিফটিন ওয়াটের লিমিট ব্যারিয়ারে, আর এএমডি রাইজেনের জি ওয়ান যে সিরিজটা আছে এটার সাথে কি তারা কম্পিট করতে পারবে কিনা সেটা তো আমরা পরেই দেখতে পারবো। তবে হ্যাঁ, এখানে দুইটা জিনিস চলে আসলো, লুনার লেক অ্যান্ড আর একটা কনসোল মেকিং কোম্পানি, যেটা ফুল এইচডিতে প্রায় এগারো ইঞ্চি টাচ ডিসপ্লের সাথে আসতে পারে, যেখানে আমরা একশো বিশ হার্জের একটা রিফ্রেশ রেট দেখতে পারি, আর এলপিডিডিআর ফাইভ এক্স এর সর্বোচ্চ চৌষট্টি জিবির মেমোরি। তবে হ্যাঁ, ইন্টেল তো কিছু না কিছু দেওয়ার চেষ্টা করছে। তবে এখন যদি আমরা এএমডির নেক্সট জেনারেশনের সিপিইউর কথা বলি অথবা আর্কিটেকচারের, তো জেন সিক্স আসলেই আউটস্ট্যান্ডিং হতে চলেছে। এখানে তিনটা কোর কমপ্লেক্স ডিজাইন দেখতে পারে, which mean CCD, যেখানে কনফিগারেশনগুলো হবে আট, ষোলো এবং বত্রিশ কোরের সাথে। অ্যান্ড আপনারা অনেকেই হয়তো বা জেনে থাকবেন বা নাও জেনে থাকতে পারেন যে জেন যে সিঙ্গেল সিসিডিগুলো হয়ে থাকে একটার সাথে ফুললি ফ্লেজেড আটটা করে কোর হয়ে থাকে, অর্থাৎ ষোলোটা থ্রেড। তবে এখানে আমরা কোর কাউন্টের কথা বলবো, আটটা আপনারা দেখেছেন, দুইটার সাথে হয়ে যায় ষোলো কোর এবং বত্রিশ থ্রেড। তবে এবারই প্রথম হয়তোবা আমরা বত্রিশ কোর সিপিইউ দেখতে পারবো। ইয়েস, আপনারা ঠিকই শুনেছেন, এখানে বত্রিশ কোর পর্যন্ত দেখতে পারেন, তবে এটা ফুললি ফ্লেজেড জেন সিক্স আর্কিটেকচারে হবে না, অর্থাৎ এখানে জেন ফাইভ সি কোর এখানে আমরা দেখতে পারবো ইনক্লুডেড। আর জেন ফাইভ সির একটা ভালো দিক হচ্ছে এখানে একটা সিসিডিতেই সরি একটা single C C X H sixteen core up to দেখতে পারি। আর এটা কারণ হচ্ছে এটার নাম দেখেই বুঝতে পারছেন জেন ফাইভ সি কোর, অর্থাৎ এখানে লিডল কোর আমরা দেখতে পারবো, যেমনটা আমরা কিন্তু অনেক এপিক সিপিইউতে অলরেডি দেখে ফেলেছি, যেখানে টাইনি কোরগুলো বেশি থ্রেড হওয়া সত্ত্বেও যে কোনো ধরনের হাই এন্ড ওয়ার্কলোডকে হ্যান্ডেল করতে পারে। অ্যান্ড কোরগুলো ফিজিক্যালি ছোট হওয়ার কারণে হিট কম জেনারেট হয়, পাওয়ার কম নেয়, আর এখানে ফিচারকে আরেকটু বাড়িয়ে দেওয়া যেতে পারে। তবে একটা জিনিস খেয়াল করেছেন, একটা টপ এন্ড সিপিইউতে আপনি যদি জেন সিক্সের ষোলোটা কোর দেখতে পারেন আর ষোলোটা দেখতে পারেন জেন ফাইভের কোর, অর্থাৎ বত্রিশ কোরের সিপিইউ, আপনি পারফরমেন্স লেভেলটা একটাবার চিন্তা করছেন এটা কত দূরে গিয়ে ঠেকতে পারে। অ্যান্ড এটা কিন্তু আমার কথা না, আমাদের ফেভারিট লিকার কেপলারের। তাহলেই ভাবুন এটা কত বড় একটা বিষয়। তাই Zen six architecture completely astonishing হতে চলেছে।
অ্যান্ড চলে আসি আজকের শেষের নিউজে, আর এটা আসছে মূলত এনভিডিয়াকে কেন্দ্র করে, কারণ তাদের জিফোর্স আরটিএক্স ফোরটি সিরিজের একটা বাজেট জিপিইউ স্পটেড করা গেছে, which is R T X forty fifty. Yes, আপনারা ঠিকই শুনেছেন, তবে এটা ডিজাইন হবে শুধুমাত্র ল্যাপটপ বা মোবাইল প্ল্যাটফর্মের জন্য। হ্যাঁ, এটা এক জায়গায় স্পটেড করা গেছে উইথ এম ডট টু স্লটের সাথে, আর আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে পিকচার, তবে উইয়ার্ড একটা ইন্টারফেসের সাথে, অর্থাৎ এরকম ইন্টারফেস আমরা এর আগে দেখিনি। তারপরে আবার কনফিউজ করছে এম ডট টু স্লটটি। তবে হ্যাঁ, এখন থেকে একটা বিষয় তো ক্লিয়ার, এটা ল্যাপটপের সাথে তো আসবেই, আর তার সাথে এটা ডিফারেন্ট ইন্টারফেসের যে সকল কম্পিউটার থেকে থাকে, লাইক মিনি কম্পিউটার বা ছোটো ছোটো যেগুলো ইন্টারফেসের কম্পিউটার হয়ে থাকে, মিনি ফর্ম যেগুলো বানিয়ে থাকে, এটার সাথেও প্যাকড হয়ে আসতে পারে। অ্যান্ড মোস্ট প্রবাবলি এটা ডাই হিসেবে এডি ওয়ান ও সেভেন ব্যবহার করতে পারে, আর এটির পঁচিশশো ষাট কুডাকুরের সাথে আসতে পারে সিক্স জিবির ভিডিও মেমোরি জিডিডিআর সিক্সের, অ্যান্ড ইন্টারফেস হবে ninety six bit bus. And যদি টিডিপির কথা বলি, অবভিয়াসলি এটা ফিফটি ওয়াটের নিচেই থাকবে, অর্থাৎ এটা অবশ্যই মোবাইল সেন্ট্রিক একটা কার্ড হতে চলেছে। তবে আপনারা বলুন যে ল্যাপটপ বা এই ধরনের ছোটোখাটো ইন্টারফেসের কম্পিউটারের জন্য আসলেও আপনারা চান কিনা ডেস্কটপ গ্রেড একটা আরটিএক্স ফোরটি ফিফটি দেখতে, অবশ্যই কমেন্ট সেকশনে সেটা লিখে জানাতে পারেন। দেখা হবে নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।